নমস্কার বন্ধুরা, bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাটিসাপটা পিঠের রেসিপি। এই রেসিপিটি দেখে খুব কম সময়ে এবং কম উপকরণে পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিন এই পাটিসাপটা পিঠের রেসিপি। বন্ধুরা, bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবার প্রথমে পাটিসাপটা পিঠের জন্য ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বড় বলে নিতে হবে 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর সামান্য লবণ। চাইলে মিষ্টির জন্য এর সঙ্গে চিনির গুঁড়ো বা খেজুরের গুঁড়ো দিতে পারেন। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে শুধুমাত্র দুধ দিয়েই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা দুধ আর কিছুটা জলও নিতে পারেন। এই ব্যাটারটা যত ভালো করে বানাবেন পাটিসাপটা পিঠেগুলো ততই সুন্দর হবে। ব্যাটারের সঙ্গে দুধ মিশিয়ে নিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা একদমই স্মুথ হয়। এই ব্যাটারটা বানাতে প্রায় 450 থেকে 500 ml দুধ লেগেছে। দেখুন, ঠিক এইরকম ঘনত্বের রাখতে হবে। এর থেকে পাতলা করলে চাটুর গায়ে লেগে যেতে পারে। এবার ব্যাটারটা ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট রেখে দেবেন। এই সময় পাটিসাপটা পিঠার জন্য নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া আর খেজুরের গুড়। এরপর নেড়ে চেড়ে নারকেলের সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নিতে হবে। নারকেল একটু গরম হলে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই নারকেলের পুরটা বানাতে খুব বেশি টাইম লাগবে না, প্রায় 6 থেকে 7 মিনিটের মধ্যে পুরটা রেডি হয়ে যাবে। পুরটা নেড়ে চেড়ে এরকম শুকনো করে নিতে হবে। এবার পুর একদম রেডি। পুরটা তুলে ঠান্ডা করে নেব। এরপর পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তার জন্য একটা ননস্টিক নিয়ে গরম করে নিয়েছি। তাতে সামান্য ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা বেশিই ভালো লাগে। এরপর ননস্টিকের মাঝখানে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গোল করে নেবেন। চাইলে যে কোনো চাটুতেই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন, তবে ননস্টিকে করলে পিঠেগুলো আটকে যাবে না। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে পিঠেগুলো বানিয়ে নেবেন। এবার নারকেলের পুরটা এক সাইডে দিয়ে দিতে হবে। নারকেলের পুরটা দিয়ে এক সাইড থেকে আস্তে আস্তে এইভাবে ফোল্ড করে নেবেন, তাহলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা পিঠা। একটা পাটিসাপটা তুলে নিয়ে একইভাবে বাকি পাটিসাপটাগুলো বানিয়ে নেব।
প্রথমে এক হাতা ব্যাটার দিয়ে গোল করে নিয়ে এক সাইডে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। তারপর আস্তে আস্তে এইভাবে ফোল্ড করে নিতে হবে। এবার আরও একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন কত সহজে এবং কত কম সময় রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠা। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বন্ধুরা, bengali home cook চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।